হয়ে মানুষকে বিনা বিচারে আদালতে এবং জেলখানায় সহ বিভিন্ন জায়গায় আপনারা টর্চারিং সেল তৈরি করেছেন। অত্যন্ত দুঃখজনক, কিছুই গোপন থাকবে না, সবই প্রকাশ হবে এবং সবই সবই ঘটনা যেগুলো হচ্ছে সবগুলো নিয়ে সাক্ষী এবং তদন্ত আছে। আমি বাংলাদেশের মধ্যে আমি আবারও বলছি, বিএনপি এবং ইসলামিক দলগুলো এবং স্বাধীনতার পক্ষে যারা যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আপনারা সকলেই সম্মানিত। আমি গাজীপুরের প্রত্যেকটি নাগরিককে আমাদেরকে বলবো, আপনাদেরকে বলবো, সবাই একসাথে একসাথে চলার আমরা চেষ্টা করি, দেশটাকে আমরা সুন্দরভাবে গঠন করি। এই দেশ আমাদের, আমাদের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ। আমরা মনে করি যারা ছাত্র ছিলেন দয়া করে আপনারা লেখাপড়া করেন। ছাত্রদের কাজ হচ্ছে লেখাপড়া করা, আপনারা ভালোভাবে লেখাপড়া করেন, দেশের মধ্যে চাকরি, ব্যবসা এবং সম্মানের সবারই অবস্থান হবে। আপনারা যদি আপনাদের বাবা মা পিতা মাতাকে অসম্মান করেন, তাহলে ছাত্র নাম দিয়ে খুব একটা ভালো কিছু হয় না। ছাত্ররা তার লেখাপড়া এবং অধিকারের জন্য যা যা প্রয়োজন সেটা করবে এবং গার্জিয়ানরা যারা রাষ্ট্র পরিচালনার জন্য সংবিধান এবং গঠনতন্ত্র যে যে ব্যবসায়ী বলি না কেন সেটা সবার জন্য, রাষ্ট্রের আঠারো কোটি মানুষের যেমন অধিকার আছে, রাষ্ট্রের পশু পাখি এবং জীববৈচিত্র্য সবার জন্য এই সংবিধান কাজে লাগে। একটা সংবিধান হচ্ছে মানুষের জন্মের শুরু থেকে একেবারে মৃত্যু কবর পর্যন্ত এই সংবিধানের সকল কিছু তার বৈধতা থাকতে হবে। সেই কাজটি যেন আমরা করি, কারণ আজকে যদি আমরা সেই কাজ থেকে পিছিয়ে যাই তাহলে জাতিগতভাবে আগে পঞ্চাশ পার্সেন্ট আমলাতান্ত্রিক ছিল, এখন একশো পার্সেন্ট আমলাতান্ত্রিক হচ্ছে। ভবিষ্যৎ মনে হবে না রাষ্ট্র জনগণের জন্য, রাষ্ট্রটা মনে হচ্ছে রাষ্ট্রের কর্মচারীদের জন্য। আমরা যতই স্লোগান মিছিল মিটিং দেখছি, রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীদের জন্য এটা কাজ হচ্ছে। রাষ্ট্রের যারা কর্মচারী কর্মকর্তা আমি মনে করি তারা রাষ্ট্রের মানুষ, কিন্তু তারা এখানে কাজ করে, তারা কর্মচারী। আর জনগণ হচ্ছে রাষ্ট্রের মালিক। জনগণের মালিকানাটা আপনারা একটা চিন্তা করে দেখবেন। কিন্তু আজকে আপনারা সংবিধান নামে যেগুলো করছেন, এইটা জনগণের মালিকানা এখানে কোথাও আপনারা দেখেন নাই। যেসব স্তরগুলা আপনারা যে সিটি কর্পোরেশনের মেয়র ছিল জনপ্রতিনিধি, সি হলো সরকারি কর্মকর্তা, তারা ঠিকই আছে। যে জেলা পরিষদের চেয়ারম্যান ছিল জনপ্রতিনিধি, তাকে আপনারা বাদ দিলেন, কিন্তু সেই সিটি জেলা পরিষদের সিও সে বহাল আছে। যে উপজেলা পরিষদের চেয়ারম্যানকে আপনারা বাদ দিলেন, সেই উপজেলার ইউনো নির্বাহী অফিসার সে এখানে উপস্থিত আছে, সেই ডিসি আছে, এসপি আছে, ওসি আছে, সবাই আছে। সরকারি কর্মকর্তারা যারা রাষ্ট্রের অর্থ সাত লক্ষ হাজার কোটি টাকা বাজেট প্রতি বছর যারা বন্টন করে, তারা সবাই বহাল আছে চাকরিতে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে শুধু জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর, মেয়র, উপজেলার চেয়ারম্যান এবং জেলা পরিষদের চেয়ারম্যান এবং সিটি কর্পোরেশন আপনারা বাদ দিলেন। এটা রাষ্ট্রে আপনারা কোন ধরনের বিচার করলেন? একজন বিসিএস অফিসার মাত্র চারজন কর্মকর্তা তার ভাইবা নেয়, আর একজন যিনি জনপ্রতিনিধি মেম্বার নির্বাচিত হয় অন্তত এক হাজার মানুষ তাকে ভাইবা দিয়ে সেখানে প্রতিষ্ঠিত করে। একজন মেম্বার, একজন চেয়ারম্যান তার এলাকায় এক কিলোমিটার হলে রাস্তা করতে পারে, কিন্তু একজন সচিব হাফ কিলোমিটার রাস্তা করে না, কিন্তু সে রাষ্ট্রের সবকিছু বহন করে। ডিসি সে সরকারের রাজত্ব সবকিছু ব্যবহার করে। কিন্তু দুঃখের বিষয়, তাদের দুর্নীতি নিয়ে কোনো কথা হয় নাই। আজকে শুধু আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিয়ে আপনারা কথা বলছেন। আওয়ামী লীগের হয়তোবা পাঁচ পার্সেন্টের তিন পার্সেন্ট লোক তারা সুবিধাভোগী ছিল, আর বাকিরা মাইর খাওয়ার ভুগি আজকে হয়েছে। আজকে সবার বাড়িঘর ছাড়া হয়েছে, কিন্তু যারা কর্মচারী হিসেবে লুটপাট করেছেন, যারা বিদ্যুৎ অফিস, যারা এসিল্যান্ড অফিস, যারা ভূমি অফিস, যারা বিভিন্ন মন্ত্রণালয়, সমাজ কল্যাণ, শিক্ষা সকল ডিপার্টমেন্টে যারা চাকরি করলেন, সরকারি টাকা যারা আত্মসাৎ করলেন, তাদের কারো কোনো নামে বিচার হলো না। বিচার হলো শুধু আওয়ামী লীগকে যারা ভোট দিল, আওয়ামী লীগকে সাপোর্ট করলো, তাদেরকে আপনারা বিচার করলেন। আমি একজন আওয়ামী লীগের কোনো কমিটি নেই, আমি একজন সমর্থক। আমি একজন সমর্থক হয়ে আপনাদের কাছ থেকে যে ধরনের অন্যায়, অবিচার, অনিয়ম পাচ্ছি, পৃথিবীর কোনো দেশে কোনো জাতির মধ্যে যদি এই ধরনের কাজ হয়, তাহলে সেই দেশ এবং জাতি এবং সরকার, রাষ্ট্রের মধ্যে কোনো না কোনো প্রশ্নবিদ্ধ থাকে। সেই হিসাবে মনে করি আমরা নতুন প্রজন্মের মানুষ, আমরা কাজ উদ্যোগী মানুষ, আমরা কাজ পাগল মানুষ, আমরা রাষ্ট্র গঠনের জন্য এবং রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সকলে কাজ করতে চাই। আমি আবারও বলছি, যেহেতু গাজীপুরের লক্ষ লক্ষ মানুষ আমাকে ভোট দিয়েছে এবং আমার নির্বাচনের সময় সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, শুধু অংশগ্রহণ করে নাই, পরবর্তীতে নির্বাচনের সময় যখন উপনির্বাচন হয়েছিল, আমার ছয়টা ওয়ার্ডের এখানে কাউন্সিলর, সেখানেও বিরোধী দল অংশগ্রহণ করেছে। আমি উপজেলায় যখন নির্বাচন করেছিলাম তখনও সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। আমার মাকে যখন দুই হাজার তেইশ সালে নির্বাচন করায়, আপনারা জানেন জাতিসংঘ সহ আমেরিকা, ইউরোপ এবং পৃথিবীর বিভিন্ন দেশে যারা আইন নিয়ে এবং রাষ্ট্র নিয়ে কাজ করে সেসব দেশে চিঠি দিয়েছিলাম ভোটটা যেন গণতান্ত্রিকভাবে হয়, সঠিক হয়। আপনারা দেখেছেন সেই লড়াইটা মা সন্তান করেছিলাম গাজীপুরের মানুষকে নিয়ে। তো অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা সেই সিটি কর্পোরেশনের মেয়রকে অপমান করলেন, বাহাত্তর বছরের মাকে আপনারা মামলা দিলেন, আশি নব্বই বছরের মানুষকে আপনারা মার্ডার কেসের আসামি দিলেন। আমি আমার মাথার চিকিৎসা নিয়ে আমি দেশের বাইরে ছিলাম, আপনারা আমার নামে সকল মার্ডার কেসে আসামি দিলে দিলেন। বিবেকবান রাজনীতি ব্যক্তিরা যারা আছেন, ভবিষ্যৎ যারা দেশ চালাবেন, তাদের কাছে প্রশ্ন, আমি একজন গুলিবিদ্ধ অবস্থায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকার পরে কিভাবে পরবর্তী সকল মার্ডার কেসের মধ্যে আমাকে আসামি করা হলো, আমার মাকে আসামি করা হলো এবং আমাদের গাজীপুরে প্রায় সাতাশ হাজার মানুষকে আপনারা আসামি করলেন এবং প্রত্যেক মামলার মধ্যে লিখে দিলেন সন্দেহজনক যাকে ধরবেন তার নামই আসামি। আমি আবারও বলছি, পুলিশ কমিশনার এখানে যিনি আছেন, দয়া করে আপনি পুলিশকে আপনি থামান এবং আপনি যারা হত্যার সাথে জড়িত, যারা খুনের সাথে জড়িত তাদেরকে যেন ধরে, নিরপরাধ মানুষকে যেন আর একটা ক্ষতিগ্রস্ত না করা হয়। এবং পুলিশ প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে টাকা নিয়ে আসছে, আমাদের কাছে প্রমাণ সহ ডকুমেন্ট আছে এবং সাক্ষী আছে। দয়া করে গত সরকারের যেসব পুলিশ অফিসার সব লুটপাট করেছিল, আমরা সেগুলো ঘৃণা করেছিলাম, আমরা বাধা দিয়েছিলাম। কতিপয় কয়েকজনের অনিয়ম দুর্নীতির কারণে সারা বাংলাদেশের আওয়ামী লীগ আজকে অপমানিত হয়েছে এবং মানুষের দ্বারা লাঞ্ছিত হয়েছে এবং গায়ে আঘাত পেয়েছে। সেই হিসেবে আমি মনে করি আমরা যারা আওয়ামী লীগকে সমর্থন করি, আমাদের কমিটি যাওয়ার মতন ভাগ্য এবং যোগ্যতা হয় নাই, কিন্তু আমরা একজন আওয়ামী লীগের সমর্থক হিসাবে বলতে চাই দেশের মানুষের নাগরিকদের কাছে, রাজনীতি যদি কোনো অন্যায় না হয় তাহলে আমরা রাজনীতি একজন সদস্য, আমরা খেয়ে পরে সম্মানে বাঁচতে চাই। যদি মনে হয় আমরা অপরাধী তাহলে আমাদেরকে ফাঁসি দেন, কিন্তু আমাদের যারা সাপোর্ট করেছে আমাদের সেই সব বন্ধুদেরকে, ভাইদের তারা আল্লাহর রাস্তায় ক্ষতি করবেন না।
কারণ এটা আল্লাহ সহ্য করবে না, আল্লাহ সবারই আছে। তো যেসব জেনে শুনে অন্যায় করা হচ্ছে, আমি সকল রাজনৈতিক দলের কাছে সহযোগিতা চাই এবং বিশেষ করে আমাদের যারা awamileague এবং সহযোগী সংগঠন আছে, আমি বলবো গাজীপুর আমাদের একটা শান্তিপূর্ণ এলাকা, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ গার্মেন্টসের কর্মকর্তা কর্মচারী আছেন, আমাদের দেশের মানুষের ব্যবসা বাণিজ্য আছে। আপনারা কোন ইসলামিক দল এবং বিরোধী দল, awamileague-এর সময় যেটা ছিল, বিএনপি সহ কোনো রাজনৈতিক দলের সাথে কেউ ধরন কোনো ধরনের ঝগড়া বিবাদে যেন আমরা না জড়িত হই। কারণ রাজনীতি ব্যক্তিরা টাকা ছাড়া, বেতন ছাড়া তারা তারা কাজ করে, আর সরকারি কর্মকর্তারা বেতন নেয়, তারা রাষ্ট্রের সকল সুবিধা ভোগ করে, অতিরিক্ত তারা মুনাফা কামায়, তারা অন্যায় করে কিন্তু সাংগঠনিকভাবে পার্টির উপরে এগুলো দিয়ে যায়। বিগত সরকারের সময় দেখেছি অনেক কর্মকর্তা কর্মচারীর আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, কিন্তু awamileague-এর উপরে দোষ দিয়ে গেছেন, বিএনপি বা অন্য দলের উপরে আপনারা ফাঁসিয়ে দিয়েছেন। ভবিষ্যৎ যেন সেটা না হয়, আমরা সুন্দরভাবে একটা শাসনতন্ত্র চাই, যেখানে সকল আদর্শের মানুষ, সকল রাজনৈতিক দল, সকল মানুষ, সকল ধর্মের মানুষ।